বলেন।
তোমার যে কোম্পানিতে আজকে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল সেই কোম্পানির অনার বলছি আমি।
হ্যাঁ স্যার, আমি চিনতে পারছি, আমাকে পাঁচ মিনিট সময় দেন, আমি আসতেছি।
তোমার ইন্টারভিউটা আজকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে আর তোমার জবটা অন্য কাউকে দেওয়া হয়েছে।
আর স্যার এটা কি বললো? আচ্ছা বেবি, তুমি একটু দাঁড়াও, আমি কথা বলে আসতেছি। স্যার, আমার ইন্টারভিউটা কেন ক্যান্সেল করলেন?
মিস্টার সোহেল, তুমি কোনো টেনশন করো না, তোমার জন্য আর একটা জব আমার কোম্পানিতে আছে আর তুমি চাইলে সেই চাকরিটা করতে পারো।
আচ্ছা কি কাজ স্যার, একটু বলেন তো দেখি।
তেমন কোনো কষ্টের কাজ না, প্রত্যেক মাসে তোমাকে তিন লাখ করে টাকা দেওয়া হবে।
কি স্যার, তিন লাখ টাকা?
আমার গাড়ির জন্য পাঁচ হাজার একজন ড্রাইভার লাগবে, তুমি যদি চাও সেই জবটা তুমি করতে পারো।
কি বলতেছেন স্যার, আমি তো ইঞ্জিনিয়ার নিয়ে লেখাপড়া করেছি, ড্রাইভারি কেন করব?
আরে ইঞ্জিনিয়াররা তো সব ধরনের কাজ করতে পারে, আর চাকরি ছাড়া কে তোমাকে তিন লাখ টাকা দেবে?
স্যার এটা কি বললো, কিছু বুঝলাম না তো আমি।
কি ব্যাপার, সোহেল এভাবে দাঁড়ায় আছে কেন? যা দেখি তো কি হয়েছে বেবি।
যে কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল না, ওখান থেকে স্যারে ফোন দিছিল।
আর হ্যাঁ, কি বললো ওনারা?
আমাকে যে জবটা দেওয়ার কথা ছিল না।